পদ্মার ইলিশ খাইতে মজা, ধরা পড়লে পাবে সাজা। ইলিশ মাছ ধরতে করছে মানা, সকলেরই আছে জানা। ডিম ছাড়ার সময় হলে জাল ফেলায় না পদ্মার জলে। সাগর থেকে পদ্মা আসে, তাই পদ্মারে ভালোবেসে। পদ্মার হলো মিঠা পানি, লেখছে কথা বিজ্ঞানী। সরকার করছে আইন দ্বারা, প্রশাসন দিয়ে দেয় পাহারা। কত মারছে কত ধরছে, তবু বন্ধ হয় নাই চুরি করে মাছ ধরা। সরকার করছে জেলেগো জন্য কত নিয়ম কায়দা, মাছ ধরা বন্ধ রাখার ফলে তাগো অপর দেয় ফায়দা। চুরি করে ধরে মাছ, অন্যায় পথে করে কাজ। সরকারি আইন জেনে শুনে তবু তারা থাকে না মেনে। চুরি করে মাছ কেনে, বিচার করো নিজের জ্ঞানে। ধরা বেচা কিনা যত, আইনের কাছে সবাই নত। জেলার হলো পেশাগত, মাছ ধরে মন মতো। সরকার ইলিশ মাছ ধরার জন্য যে নির্দেশনা দিছে, আমাদের দেশের সকলের ভালোর জন্য দিছে। এই নির্দেশনা আমরা সবাই মেনে চলি।